Israel শিক্ষার জোরে এবং টেকনোলজিকে কাজে লাগিয়ে জাস্ট এক ক্লিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পেগারের মাধ্যমে হিজবুল্লার ৩০০০ সক্রিয় জঙ্গিকে মেরে ফেলে। এই ৩০০০ জনের মধ্যে কোনো রকমে যারা বেঁচে রয়েছে তাদের মধ্যে কারো হাত নেই, কারো বডির নিচের অংশ ব্রাস্ট হয়ে গেছে, কারো দু পাই বাদ হয়ে গেছে, আবার অনেকে এমনও আছে যাদের দুটো চোখই বেরিয়ে এসেছে। এই জঙ্গিদের মধ্যে যারা কোনো রকমে বেঁচে রয়েছে তারা বেঁচে থাকবে ঠিকই, কিন্তু পঙ্গু হিসাবে, তাদের কোনো রকম কাজ করারই ক্ষমতা থাকবে না।
Israel কিভাবে এবং কোন টেকনোলজি প্রয়োগ করে এই মারাত্মক অ্যাটাকটি তারা সাকসেসফুল করলো এবং এর পেছনে কোন মাস্টার প্ল্যান রয়েছে, ইসরায়েলের কোন গোয়েন্দা গোষ্ঠী এই মিশনের পেছনে রয়েছে, আর এই হিজবুল্লাহই বা কারা এবং এই পেগার যন্ত্রটি বা কি এবং সেটি কিভাবেই বা কাজ করে, এই সমস্ত অজানা প্রশ্নের উত্তরগুলোই এই ভিডিওতে বোঝার চেষ্টা করব।
ইসরায়েলের দক্ষিণে যে গাজা নামক স্থানটি রয়েছে সেখানে অনেকদিন ধরেই যুদ্ধ চলছিল। ঠিক তারই মাঝে ১৭ই সেপ্টেম্বর ইসরায়েলের উত্তরে যে লেবানন দেশটি রয়েছে সেখানকারই একটি জঙ্গি গোষ্ঠী হলো এই হিজবুল্লাহ। আর এরই মাঝে ৩০০০ জন জঙ্গির পকেটে থাকা ছোট্ট ইলেকট্রনিক্স যন্ত্র হঠাৎ একসঙ্গে ব্রাস্ট হয়ে যায়, যার ফলে বডির নিচের অংশ, দুই পা এবং পেট ফেটে পেটে থাকা সমস্ত কিছু বেরিয়ে আসে। কারো কিডনি বেরিয়ে আসে, কারো দুটি হাত বা দুটি পা নষ্ট হয়ে যায়। এই অ্যাটাক এতটাই ভয়াবহ ছিল যে যারা ভাগ্যচক্রে কোনো রকমের হয়তো বেঁচে যায়, কিন্তু তাদের সারাটা জীবন কাটাতে হবে হুইল চেয়ারে অথবা বিছানায় শুয়ে। Israel সারা পৃথিবীতে তাদের শত্রুদের সঠিক জবাব দিতে আরও একবার প্রমাণ করে দিল যে তারা নাম্বার 1 পজিশনেই রয়েছে। এই pager যন্ত্রটি কিভাবে কাজ করে এবং এটি কিভাবে ব্লাস্ট করানো হলো, চলুন এটা একটু বুঝি। এই pager যন্ত্রটা অনেকটা রেডিওর মতো। রেডিওতে যেমন কোনো রকমের টাওয়ারের প্রয়োজন হয় না, টাওয়ার ছাড়াই একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে সেট করলে সেই ফ্রিকোয়েন্সিতে চলা গান অথবা নিউজ আমরা শুনতে পাই। ঠিক তেমনি কোনো একটি নির্দিষ্ট সেন্টার থেকে পাঠানো মেসেজ কোনো রকম টাওয়ার ছাড়াই সেই pager যন্ত্রটিতে দেখা যায়। আগে যখন কোনো মোবাইল ছিল না তখন এই যন্ত্রটির মাধ্যমেই মেসেজ পাঠানো হতো। কেউ যদি রেডিওতে কোনো কিছু শোনে তাহলে তা কোনোভাবেই ট্র্যাক করা সম্ভব নয়। ঠিক একইভাবেই সেই pager যন্ত্রটি কোন ব্যক্তির কাছে রয়েছে সেটাও ট্র্যাক করা সম্ভব নয়। Israel কিছুদিন আগে তাদের শত্রুদের কাছে থাকা মোবাইল লোকেশন ট্র্যাক করে তাদের শত্রুদের ড্রোন হামলার মাধ্যমে মেরে দিয়েছিল। একইভাবে হিজবুল্লাহর টপ কমান্ডারের লোকেশন ট্র্যাক করে তাকেও মেরে ফেলতে সক্ষম হয়েছিল। হিজবুল্লাহর প্রধান সেই ব্যাপারটি বুঝতে পারে এবং তাদের লিডারদের সঙ্গে কমিউনিকেট এবং ইসরায়েলের উপর হামলার অর্ডার দেওয়ার জন্য তারা মোবাইলের পরিবর্তে এই pager যন্ত্রটি ব্যবহার করার সিদ্ধান্ত নেয় এবং তাদের মোবাইলগুলি জলে এবং বিভিন্ন লোহার শেডের নিচে লুকিয়ে রেখে তারা ইসরায়েলকে ঘোল খাওয়ানোর চেষ্টা করেছিল। কিন্তু ইসরায়েলকে ঘোল খাওয়ানো কি এতটাই সহজ?
Israel তো বস ইসরায়েলি।
এরপর হিজবুল্লাহ তাদের প্ল্যান মতো ৩০০০ পেগার বানানোর অর্ডার দেয় তাইওয়ানের একটি কোম্পানি অ্যাপোলো গোল্ডকে। অ্যাপোলো গোল্ড আবার এই যন্ত্রটি বানানোর কন্ট্রাক্ট দেয় হাঙ্গেরির একটি কোম্পানিকে। ইউরোপের একটি দেশ হলো হাঙ্গেরি। Israel থেকে তাইওয়ানের তুলনায় হাঙ্গেরি অনেকটাই কাছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে হাঙ্গেরির থেকে যখন লেবাননে এই ৩০০০ পেগার ডেলিভারির জন্য রওনা হয়, ঠিক তারই মাঝে ইসরায়েলের মোসাদের অর্ডার পেয়ে মিলিটারির একটি ইউনিট ৮২০০ সেই পেগার যন্ত্রটির ব্যাটারির পাশে প্রোডাকশনের সময় একটি বিস্ফোরক লাগিয়ে দেয়। মোবাইল যেরকমভাবে আমরা চার্জ করি, ঠিক পেগার যন্ত্রটিও সেরকমভাবে চার্জ করতে হয়। ৩০ গ্রাম পরিমাণের খুবই ডেঞ্জারাস বিস্ফোরক, যাকে PETN বলা হয়, সেই মারাত্মক বিস্ফোরকটি ব্যাটারির পাশে রেখে দেয় এবং সেই যন্ত্রটিতে তারা একটি সফটওয়্যারও ইনস্টল করে দেয়। এই বিস্ফোরকটি ব্রাস্ট করার জন্য প্রয়োজন হতো হিটের, আর সেই হিট জেনারেট করার জন্যই সেই ব্যাটারিকে ব্যবহার করা হয়েছিল। সফটওয়্যারটি যখন অ্যাক্টিভ হবে, ব্যাটারি গরম হয়ে উঠবে এবং সঙ্গে সঙ্গে তখন সেই ডিভাইসটি ব্রাস্ট করে যাবে। আর এর ভয়াবহতা এতটাই যে একসঙ্গে ১০ জন মানুষকে মারতে না পারলেও সেই ডিভাইসটি যার কাছে থাকবে তার পুরো বডিকে ব্রাস্ট করে দিতে এক সেকেন্ডও সময় লাগবে না।
তারপর অ্যাপোলো গোল্ড কোম্পানির দ্বারা পেগার তৈরি হওয়ার পর লেবাননে ডেলিভারি করা হয় এবং হিজবুল্লার টপ লিডারদের কাছে একটি করে পেগার পৌঁছে দেওয়া হয় এবং সেটি দিয়ে তারা তাদের গুরুত্বপূর্ণ মেসেজ পাঠাতে থাকে। এমনকি ইরানের রাষ্ট্রদূতের কাছেও একটি পেগার পৌঁছে যায়। তার কাছে থাকা পেগারটি ব্রাস্ট হওয়ার পর তার একটি চোখ বাইরে বেরিয়ে আসে এবং অপর একটি চোখও নষ্ট হয়ে যায়। এই পেগারগুলি হিজবুল্লার কাছে ফেব্রুয়ারিতে এসে পৌঁছায়। Israel ভেবেছিল 2 থেকে 3 বছর পর যখন তারা ঘরে ঘরে এই যন্ত্রটি ব্যবহার করা শুরু করবে তখন তারা এই যন্ত্রটিকে ব্রাস্ট করবে, তাহলে পুরো হিজবুল্লাহকেই তারা গোড়ার থেকে উপড়ে ফেলতে পারবে। কিন্তু কিছুদিন ব্যবহার করার পর তাদের দু একজন সন্দেহ করতে শুরু করে এই যন্ত্রটিতে কোনো প্রবলেম রয়েছে। এই বিষয়টি তখন তারা তাদের সিনিয়রকে জানায়। তখন তাদের সিনিয়র এই বিষয়টি ইসরায়েলকে জানায়, কারণ তাদের সিনিয়র ছিল ইসরায়েলের মোসাদেরই একজন এজেন্ট। তাহলে ইসরায়েলের ক্ষমতা এবং তারা কোথায় পৌঁছে যেতে পারে সেটা একবার ভাবুন। তিনি সঙ্গে এটাও জানান যে যত তাড়াতাড়ি সম্ভব এটিকে ব্রাস্ট করানোর কথা, কারণ যে দু একজন সেই বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করেছে তাদেরকে তিনি সেখানেই মেরে ফেলেন। যদি এই পেগারটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু হয় তাহলে ইসরায়েলের আর কিছুই করা সম্ভব নয়, তাহলে এই যন্ত্রটি শুধুমাত্র খেলনা হয়েই পড়ে থাকবে। আর এই খবরটি লিক হয় জুলাই মাসে এবং সেপ্টেম্বরে হিজবুল্লাহ ইসরায়েলের উপর কিভাবে অ্যাটাক করবে তার মেসেজ পাঠায় এবং সেটি পাঠানো হয় দুপুর 12টার থেকে বিকেল 4টের মধ্যে। 17ই সেপ্টেম্বর বিকেল 3টা 30 মিনিটে Israel সেই 3000 ডিভাইসের সফটওয়্যার অ্যাক্টিভেট করে দেয়। যখন নেক্সট মেসেজ এই পেগারে ঢোকে তখন যন্ত্রটি ভাইব্রেট হতে থাকে এবং চারিদিকে ছড়িয়ে থাকা সেই 3000 জনের পেগার একসঙ্গে ব্রাস্ট হয়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই কারোর সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যায়, আবার কারো হাত, পা, চোখ, কিডনি প্রভৃতি সঙ্গে সঙ্গে ব্রাস্ট হয়ে বাইরে বেরিয়ে আসে এবং সেখানকার হসপিটালগুলিতে হাহাকার পড়ে যায় এবং এই ৩০০০ জনের মধ্যে প্রায় ২০০ জন বেঁচে যায়, কারণ তারা কেউ এই পেগারটি রেখে বাথরুমে গেছিল বা কেউ পেগারটির থেকে হয়তো কিছুটা দূরে ছিল, সেই কারণেই এই ২০০ জন প্রাণে বেঁচে যায়।
এই ধরনের টেকনোলজি প্রয়োগ এবং 100% অ্যাকুরেসির জন্য সারা পৃথিবীতে ইসরায়েলের মাথা অনেকটাই উঁচু হয়ে যায়। যখনই ইসরায়েলে সাইবার অ্যাটাক হয় তখনই তাদের ইউনিট 8200 এই নামটি বারবার শোনা যায়। এখনও পর্যন্ত তাদের একটিও মিশন ফেল হয়নি। হিজবুল্লাহর কাছে থাকা এই 3000 pager তো ব্রাস্ট হলোই, সঙ্গে সঙ্গে তাদের কাছে থাকা কিছু ওয়াকি টকিও ব্রাস্ট হয়েছিল। এই ব্রাস্টের পর তারা তাইওয়ানকে দোষারোপ করে, কিন্তু তাইওয়ান পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এই ওয়াকি টকিগুলো মেড ইন চায়না ছিল, চীনের পণ্যগুলোকে কোনোভাবেই ভরসা করা যায় না। ভারতের বুকে চীনের যে মোবাইল এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলো বিক্রি হচ্ছে, দেখা যাবে এই ওয়াকিটকির মতন সেই ডিভাইসগুলো কোনদিন ব্রাস্ট হয়ে যাবে। কারণ এই মোবাইল এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলো তৈরি হয় চীনে, তাই স্বাভাবিকভাবেই তাদের কন্ট্রোলও রয়েছে চীনের হাতেই। আবার এটাও হতে পারে যদি চীন ভারতের মধ্যে কোনোদিনও যুদ্ধ শুরু হয়, তখন দেখা যাবে ইসরায়েলের মতো তারাও চীন থেকে বসেই ভারতের বাজারে এবং ভারতে ব্যবহৃত যে সমস্ত চাইনিজ মোবাইলগুলো তারা ব্রাস্ট করে দিচ্ছে এবং ভারতীয় লক্ষ লক্ষ মানুষকে তারা পঙ্গু করে দিচ্ছে। তাই চীন থেকে ভারতের বাজারে আসা মোবাইল এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে ভারত সরকারের এখনই উচিত সেগুলোকে ব্যান করে দেওয়া।
আমরা বারবার চিৎকার করি made in India, digital India, আমরা ইউপিআই বানিয়ে ফেলেছি। আমেরিকা যদি ইচ্ছে করে তাদের জিমেল বন্ধ করে দেবে, তাহলে এই সমস্ত সিস্টেম এক সেকেন্ডে বন্ধ হয়ে যাবে। Facebook, YouTube, Google, Google map, ইনস্টাগ্রামে এত নাচানাচি, এই সমস্ত কিছুরই কন্ট্রোল রয়েছে তাদের হাতে। আমরা কোনো কিছু তৈরি করার কথা ভাবি না, আমরা চাইনিজ প্রোডাক্ট, গুগলের সমস্ত সফটওয়্যার, অ্যান্ড্রয়েড সিস্টেম প্রভৃতি ইউজ করি। আমরা not creator, আমরা ডিজিটাল ইন্ডিয়া নই, আমরা ডিজিটাল ইউজার। আমেরিকা যদি মনে করে ইন্ডিয়ার ডিজিটাল সিস্টেম বন্ধ করে দেবে, তাহলে তাদের এক মিনিটও সময় লাগবে না। এত ডিজিটাল ডিজিটাল চিৎকার করার কিছু নেই, কারণ এই পুরো সিস্টেমের কন্ট্রোলই রয়েছে আমেরিকার হাতে। তাই ভারত সরকারকে এখনই প্রয়োজন এই বিষয়টি নিয়ে সিরিয়াসভাবে ভাবার। ভারতের এমন কিছু সফটওয়্যার তৈরির প্রয়োজন রয়েছে যার সম্পূর্ণ কন্ট্রোল থাকবে ভারতের নিজের হাতে। ভারত ডিজিটালি স্বনির্ভর হওয়া এবং মোবাইল ও সফটওয়্যারকে ত্যাগ করা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ এবং সর্বদা সতর্ক থাকবেন।